গম্ভীরেই আস্থা বোর্ডের, রোহিতদের কোচের দায়িত্ব গৌতমই, জানিয়ে দিলেন ভারতীয় ক্রিকেট বোর্ড। দ্রাবিড়ের পর গম্ভীরকে ভারতীয় দলের কোচ নিয়োগ করল ভারতীয় ক্রিকেট বোর্ড। একাধিক প্রাক্তন ক্রিকেটার দৌড়ে থাকলেও bcci কর্তাদের প্রথম পছন্দ ছিলেন কেকেআর প্রাক্তন মেন্টর। জল্পনা কল্পনার অবসান, গৌতম গম্ভীরকে ভারতীয় জাতীয় দলের কোচ হিসেবে নিয়োগ করল ভারতীয় ক্রিকেট সংস্থা bcci. বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল রাহুল দ্রাবিড়ের পর গম্ভীরকে কোচ হিসেবে জয় শাহর পছন্দ। ভারতীয় দলের প্রাক্তন বাঁহাতি ওপেনার ভারতীয় দলের দায়িত্ব আগ্রহী ছিলেন। অবশেষে মঙ্গলবার সরকারিভাবে গম্ভীরকে কোচ করার সিদ্ধান্ত জানিয়ে দিলেন বোর্ড সচিব জয় শাহ। গম্ভীরের সঙ্গে লড়াইয়ে ছিলেন আর এক প্রাক্তন ক্রিকেটার ডব্লিউ রমন। ভারতীয় দলের কোচ এবং গম্ভীরের মধ্যে বাধা ছিলেন কলকাতা নাইট রাইডার্সের অন্যতম কর্ণধার শাহরুখ খান। দলকে সাফল্যের রাস্তায় ফেরাতে যে কোনো মূল্যে গম্ভীরকে মেন্টর হিসেবে ধরে রাখতে চেয়েছিলেন শাহরুখ। gambhir মেন্টর হয়ে আসায় দশ বছর পর আবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর। শোনা গিয়েছিল দশ বছরের জন্য গম্ভীরকে কেকেআরে নিয়ে এসেছেন বলিউড বাদশাহ। গম্ভীরকে রাখার জন্য যে কোনো অঙ্কের টাকা খরচ করতেও প্রস্তুত ছিলেন তিনি। দল চ্যাম্পিয়ন হওয়ার পর গম্ভীরকে ভারতীয় দলের অন্যথায় ছাড়তে এক রাজি হননি শাহরুখ খান। শেষ পর্যন্ত দেশের স্বার্থে তিনি রাজি হন। আইপিএল ফাইনালের পর গম্ভীরের সাথে একান্ত বৈঠক হয় শাহরুখ খানের। সূত্রে জানা যায়, virat কোহলিও গম্ভীরের নাম সুপারিশ করেছিলেন বোর্ড কর্তাদের কাছে। বুধবার ইংল্যান্ডের বিরুদ্ধে সেমিফাইনাল চাপের কমাতে ধর্মীয় অনুষ্ঠান নেদারল্যান্ডে আইপিএল মেন্টর হিসেবে সাফল্য, ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে সুসম্পর্ক ও ভারতীয় ক্রিকেটারদের পেতে আগ্রহী bcci কর্তারা নিয়মিত গম্ভীরের সাথে যোগাযোগ রেখেছিলেন। ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে সুসম্পর্ক এবং ভারতীয় cricket কাঠামো সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকায় gambhir এগিয়েছিলেন। আইপিএল ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টের মেন্টর ছিলেন দু হাজার বাইশ এবং তেইশ সালে। দুবারই লখনৌ আইপিএলে প্লে অফে উঠেছিল। দু হাজার চব্বিশ সালে gambhir কলকাতা নাইট রাইডার্সের মেন্টর হিসেবে দায়িত্ব নেন। প্রথম বছরে আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিলেন শ্রেয়াস আয়াররা। উল্লেখ্য, gambhir অধিনায়ক হিসেবে দু হাজার বারো এবং চোদ্দো সালে কেকেআর চ্যাম্পিয়ন্স করেছিলেন। দু হাজার সাত এবং দু হাজার এগারো বিশ্বকাপ দলের অন্যতম সদস্য ছিলেন গৌতম gambhir.